একবার এই ছবিটা দেখুন, ম্যাচ শেষে হাতাহাতিতে ব্যস্ত দুই দলের খেলোয়াড়রা, কিন্তু একটু দূরে চুপ করে দাঁড়িয়ে আছেন লিওনেল মেসি। হয়তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছেন না, কেননা হেরে গেছে তার দল ইন্টার মায়ামি। তাদেরকে তিন শূন্য গোলে হারিয়ে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো লিগ কাপ নিজেদের করে নিয়েছে সিয়াটেল সাউন্ডার্স। লিগ কাপের বর্তমান চ্যাম্পিয়ন ইন্টার মায়ামি, সেই সাথে তাদের রয়েছে একটি শক্তিশালী দল। তাই এ ম্যাচে মায়ামি ছিল অন্যতম ফেভারিট, যার জন্য ম্যাচটি দেখতে এদিন ওয়াশিংটনের লুমেন ফিল্ডে উপস্থিত হয়েছিল রেকর্ড উনসত্তর হাজার দর্শক। তবে ম্যাচটি যে মেসিদের জন্য সহজ হবে না তা আগেই জানিয়ে দেন সাউন্ডারের কোচ ব্রায়ান সেটজার। ম্যাচের আগে তিনি বলেন, তাদের রয়েছে মেসি আর আমাদের রয়েছে পল রথ। আর সাউন্ডার্স ফ্যানরা ম্যাচের আগে আয়োজন করে মেসির জার্সি এক্সচেঞ্জ কর্মসূচি, যেখানে মেসির যে কোনো পুরাতন জার্সি দিলে মিলবে পল রথকের একটি নতুন জার্সি। সে যাই হোক, এদিন মেসি, সুয়ারেস এবং ডিপলদের শুরুর একাদশে রেখেই দল সাজান মাস্টেরানো। তবে এদিন ম্যাচের শুরু থেকেই মায়ামিকে চেপে ধরে সিয়াটল সাউন্ডার্স। একের পর এক আক্রমণ করে রীতিমতো ব্যস্ত করে ফেলে ইন্টার মায়ামির ডিফেন্ডারদের, যার ফলাফলও খুব তাড়াতাড়ি পেয়ে যায় সাউন্ডার্স। পঁচিশ মিনিটে ডান দিক থেকে আসা একটি ক্রস দারুণ এক হেডে জালে জড়ান ওজাসে ডি রোজারিও। এক শূন্যতে এগিয়ে যায় সাউন্ডার্স। এগিয়ে গিয়েও প্রথমার্ধে মায়ামির উপর চাপ অব্যাহত রাখে সাউন্ডার্স। পক্ষান্তরে ইন্টার মায়ামি প্রথমার্ধে পোস্টে শট নিতে পেয়েছে মাত্র চারটি, যার সবগুলোই ছিল অফ টার্গেটে। কিন্তু দ্বিতীয়ার্ধে মেসি এবং সুয়ারেজের কল্যাণে মোমেন্টাম কিছুটা নিজেদের করে নেয় ইন্টার মায়ামি। আটষট্টি শতাংশ বল নিজেদের নিয়ন্ত্রণে রেখে নেন আরও ছয়টি শট, তবে এগুলোর কোনোটিই কাজে আসেনি। সবগুলো শটই গোলপোস্ট মিস করে যায়। পঞ্চাশতম মিনিটে গোল করার এক দারুণ সুযোগ পেয়েছিলেন লিওনেল মেসি, কিন্তু মেসির সেই পাওয়ার শট ক্রসবারের উপর দিয়ে চলে যায়। তবে ম্যাচের সবচাইতে বড় সুযোগটা পেয়েছিলেন তাদিও এলেন্ডা। ম্যাচের উনষাট মিনিটে সুয়ারেজের দারুণ এক ফ্লিক পাসে বক্সের ভিতরে বল পেয়ে যান তাদিও। গোলকিপারের সাথে ওয়ান বি ওয়ান সিচুয়েশনে সেখান থেকেও গোল করতে ব্যর্থ হন তিনি। শেষের দিকে ম্যাচে ফিরতে আরও বেশি মরিয়া হয়ে ওঠে ইন্টার মায়ামি। এক গোলে পিছিয়ে থাকা miami একের পর এক আক্রমণ করতে থাকে, তবে বক্সের ভেতরে এক মারাত্মক ভুল করে বসেন miami ডিফেন্ডার ইয়ানিক ব্রাইট। কাউন্টারে আসা বল ক্লিয়ার করতে গিয়ে বক্সের ভেতরে করে বসেন ফাউল। নিজে হলুদ কার্ড পাওয়ার পাশাপাশি প্রতিপক্ষকে উপহার দেন পেনাল্টি। সেই পেনাল্টি থেকে স্কোর করে দলকে দুই শূন্য গোলে এগিয়ে দেন অ্যালেক্স রোলডান। তবে এখানেই শেষ না, ম্যাচের একদম শেষ মুহূর্তে আরও এক গোল দেয় সিয়াটল সাউন্ডার্স। রোলডানের অ্যাসিস্ট থেকে এবার স্কোর লিস্টে নাম তোলান পল রথক। উননব্বই মিনিটে দারুণ এক গোল করে ম্যাচটা সেখানেই শেষ করে দেন তিনি। সেই সাথে জয় করে ফেলেন নিজেদের ইতিহাসে প্রথম লিগ কাপ ট্রফি। তবে ম্যাচের জয়ের আনন্দ ছাপিয়ে লাইমলাইট কেড়ে নেয় ম্যাচের শেষের এক অপ্রত্যাশিত ঘটনা। ম্যাচের পর দুই দলের খেলোয়াড়রা একে অন্যের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়ে, যেখানে ভিড়ের মধ্যে সুয়ারেজ থাকলেও ছিলেন না লিওনেল মেসি। পরে কোচিং স্টাফ এবং গ্রাউন্ডসম্যানরা মিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ হারের ফলে ইন্টার মায়ামি জিততে পারল না তাদের দ্বিতীয় লিগ কাপ ট্রফি আর মেসির সাতচল্লিশতম ট্রফি। আপনার কি মনে হয় মেসি পঞ্চাশটি ট্রফি জিতে তার লিগ কেরিয়ার শেষ করতে পারবে?